আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু মেকআপের কিছু টুকিটাকি আইটেম নিয়ে এসেছি CHOMOK COSMETICS থেকে। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটা অফার প্রাইস অনলি শুধু CHOMOK COSMETICS থেকে। CHOMOK COSMETICS 4/6 Unmesh market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731191002 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট তারা ভিডিও করবে। আর CHOMOK COSMETICS চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন তারা দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর CHOMOK COSMETICS কিন্তু আমাদের পুরো অল বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। CHOMOK COSMETICS আজকে অফার প্রাইস আমরা নিয়ে এসেছি, একদম আপডেট নতুন অনলাইন কিছু ভাইরাল কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি। এগুলো পেয়ে যাবেন প্রত্যেকটা CHOMOK COSMETICS একদম সর্বনিম্ন প্রাইজে। তো CHOMOK COSMETICSটা হচ্ছে ঢাকার রাস্তার সাথে আপনারা এই CHOMOK COSMETICSটা পেয়ে যাবেন, একদম রোড সাইডে আপনারা CHOMOK COSMETICSটা পেয়ে যাবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এটা হচ্ছে জেল একটা আপনার চলে আসছে ব্ল্যাক এবং ব্রাউন। এই যে দেখুন এখানে লেখা আছে ব্ল্যাক এবং ব্রাউন। এই যে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি, এটাকে আপনার জেল লাইনার ব্ল্যাক এবং ব্রাউন, এটা হচ্ছে কোটার মধ্যে চলে আসছে দেখুন। এই যে এটা হচ্ছে ফিটমি ব্র্যান্ডের দেখুন। আর দামও দিব একদম হাতের নাগালে, একদম অফার প্রাইজে। জানুয়ারি মাসে, পুরোটা জানুয়ারি মাসে কিন্তু আমাদের CHOMOK COSMETICS প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদের সর্বনিম্ন প্রাইজে পেয়ে যাবেন।
এই যে
দেখুন এটাকে এখানে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি, এটা হচ্ছে ব্রাউন আর এটা হচ্ছে ব্ল্যাক, কিন্তু এখানে রয়েছে আবার আইব্রো কিটও রয়েছে দেখুন, পাশাপাশি আইব্রো কিটও রয়েছে, ব্রাউনের সাথে ব্রাউন আর ব্ল্যাকের সাথে ব্ল্যাক।
আমি দেখাচ্ছি, দেখেন আপনি এখন।
দেখুন
এটা হলো আপনার পাউডারটা।
এটা হচ্ছে পাউডারটা, এটা খোলেন,
তারপরে এই যে আপনি এটার পরে যেটা হলো, এটা হলো আপনার জেল, জেল আইব্রোটা যেটা বলে আর কি।
এটা হচ্ছে জেলটা। মানে একটার সাথে আপনারা পাচ্ছেন দুইটা এবং একটার সাথে দুইটা, মোট চারটা পাইতেছেন আপনারা।
এই যে এটা হলো ব্ল্যাক পাউডার, আর হলো জেলটা হলো ব্ল্যাক।
এই দেখুন এটা হচ্ছে ব্ল্যাক পাউডার, এই যে জেলটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ফিটমি ব্র্যান্ডের। আর সাথে থাকবে একটা, এই যে দেখুন একটা ব্রাশ থাকবে, দেখুন একটা ব্রাশ থাকবে। তো এগুলো আমরা আপনাদেরকে দিয়ে দেবো মাত্র অনলি শুধু 280 টাকা। জেল আইলাইনার আপনারা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS, এত বড় একটা ভালো মানের একটা জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু 280 টাকার। এগুলো স্পাইডারটা দেখুন 2028 সাল, দেখুন 2028 সাল পর্যন্ত দেওয়া আছে, 2028 সাল। তারপর আমরা এখানে রেখেছি দেখুন বার্থডে গাম নিয়ে এসেছি। বার্থডে গাম আপনারা যেটা নেবেন আপনাদের জন্য রাখা যাবে মাত্র অনলি শুধু 70 টাকা করে, মাত্র 70 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল বার্থডে গামটা। কেটিক ওয়াক্স স্টেপ, এটা হচ্ছে আপনার মানে চুলের জন্য, একদম আপনার চুল যেভাবে রাখবেন আপনার সেভাবে হবে। এটা হচ্ছে ওয়াক্সটা কেটের, এটা আমরা পাইকারি প্রাইস দেখেছি আপনাদের জন্য 330 টাকা পাইকারি প্রাইস। এগুলো কিন্তু অরিজিনাল এবং অথেন্টিকটা 330 টাকা। তারপর আমরা এখানে রেখেছি দেখুন কিছু প্লারি গ্লিটার নিয়ে এসেছি একদম 6 পিসের। এটা হচ্ছে বি নাম্বার ভার্সন আর এটা হচ্ছে এ নাম্বার ভার্সন। দেখুন দুইটা ভার্সনে চলে আসছে দেখুন, এটা হচ্ছে এ নাম্বার ভার্সন, এটা হচ্ছে বি নাম্বার ভার্সন। 6টা পুরো সেট যদি নেন তাহলে পড়বে 280 টাকা। 280 টাকা পুরো সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS থেকে। সর্বনিম্ন প্রাইসে আমাদের CHOMOK COSMETICS অফারগুলো চলতেছে। এটা হচ্ছে এ নাম্বার ভার্সন, এটা হচ্ছে বি নাম্বার ভার্সনটা। তারপরে আমরা এখানে রেখেছি টেকনিকের যে অরিজিনাল যে ম্যাট সেটিং স্প্রেডার, দেখুন এই ম্যাট সেটিং স্প্রেডার আমরা রেখেছি মাত্র অনলি শুধু 350 টাকা। 350 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। যারা আপনার পিঙ্ক প্লাসের ফানি কালারগুলো পছন্দ করেন, আমরা এই ফানি কালার নিয়ে এসেছি। ফানি কালারের ভিতরে কিন্তু দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে জরি আর একটা হচ্ছে জরি ছাড়া। দেখুন এই দেখুন, এটা হচ্ছে জরি, এই দেখুন এটা হচ্ছে প্লেনটা, এই যে এটা হচ্ছে প্লেনটা,
এটা হলো, এটা প্লেনটা, এটা হলো ইয়াটা, আর এটার ভিতরে হলো জরি দেওয়া আছে।
এই যে এটা হচ্ছে প্লেন, এটা হচ্ছে প্লেনটা, আর এটার মধ্যে হালকা কিন্তু গ্লিটার দেওয়া আছে। তো আপনারা যেটাই নেবেন মাত্র অনলি শুধু আপনাদের জন্য 120 টাকা পাইকারি প্রাইস, 120 টাকা অরিজিনালগুলো কিন্তু। তারপর আমরা রেখেছি এখানে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের গিভ মি মক্কাটা। দেখুন হোয়াইট ওয়ার্ল্ডের গিভ মি মক্কাটা আমরা রেখেছি মাত্র আপনাদের জন্য 420 টাকা, 420 টাকা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS থেকে। তারপরে আমরা এখানে রেখেছি হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের প্রাইমারটা। দেখুন হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের প্রাইমারটা কত গায়ে রেট আছে 850 টাকা। দেখুন চমক কসমেটিক্সে আপনারা পাবেন সর্বনিম্ন প্রাইজে, ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন। আপনার 850 টাকা থেকে আপনার 20% আপনার ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন এই প্রাইমারটা। দেখুন হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের যে অরিজিনাল প্রোডাক্টটা, প্রত্যেকটা প্রোডাক্টের বারকোড স্ক্যান করে নেবেন। 850 টাকার ভিতরে আপনারা 20% আপনার ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন। টেকনিকের 350 টাকা। দেখুন এই আইলাইনারটা পড়বে 350 টাকা, এর থেকে আপনারা 10% ডিসকাউন্ট প্রাইজে নিয়ে যাবেন, আপনার 10% ডিসকাউন্ট প্রাইজে নিয়ে যাবেন, মানে টেকনিকের আইলাইনারটা। তারপরে টেকনিকের যে মাস্কারাটা আমরা রেখেছি, দেখুন টেকনিকের মাস্কারা রেখেছি 280 টাকা, 280 টাকার থেকে আপনারা 10% ডিসকাউন্ট প্রাইজে আপনারা পেয়ে যাবেন। দেখুন 10% ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন আপনার। এটা হচ্ছে একদম ভলিউমটা, এটা হচ্ছে টেকনিকের যে মাস্কারাটা, এই মাস্কারাটা রেখেছি 280 টাকা, এর থেকে আরও 10% ডিসকাউন্ট, অফারের উপর অফার। দেখুন এই যে দেখুন একদম ভলিউম 100% একটা ভলিউম মাস্কারা আমরা নিয়ে এসেছি CHOMOK COSMETICS থেকে।
এই যে ভলিউম মাস্কারা,
এখানে রেখেছি আমি দেখুন কিস বিউটি লিপ অয়েলটা রেখেছি। দেখুন কিস বিউটি লিপ অয়েলটা আমরা নিয়ে এসেছি, আপনারা পুরো বক্স এলে বক্স পেয়ে যাবেন, পুরো সম্পূর্ণ আপনার বক্স এলে বক্স পেয়ে যাবেন, আপনার সিঙ্গেল ভাবে নিতে পারবেন। এটা একটু সোয়াচ করে আপনাদেরকে একটু দেখাই দেন। চমৎকার একটা লিপ অয়েল আমরা নিয়ে এসেছি কিস বিউটির, 100% একটা চমৎকার লিপ অয়েল নিয়ে এসেছি। দেখুন দেওয়া মাত্র হালকা গোলাপি বর্ণের হয়ে যাবে। দেখুন ঠোঁটটা এত চমৎকার লাগবে যে বলার মতো না। দেখুন খুবই চমৎকার লাগবে। দেখুন এই যে দেখুন, এই দেখুন আপনার এই লিপ অয়েলটা পেয়ে যাবেন চমক কসমেটিক্স অরিজিনালটা কিন্তু আপনার পেয়ে যাবেন 150 টাকা, 150 টাকা আপনার পেয়ে যাবেন। আর যদি কেউ যদি পুরো ফুল বক্স নেয় তাহলে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। তারপরে আমরা এখানে রেখেছি কিস বিউটির আইব্রো জেল আইলাইনার। দেখুন চমৎকার একটা আইব্রো জেল আইলাইনার নিয়ে এসেছি, সাথে থাকবে দুইটা ব্রাশও থাকবে। আচ্ছা এই আইলাইনারটা আপুদেরকে একটু দেখাই দেন। এই যে দেখুন আমি আপুদেরকে একটু দেখাই দিচ্ছি, এটা হচ্ছে কিস বিউটির, উপরটা হচ্ছে পাউডারটা, তারপরে নিচেরটা হবে আপনার জেলটা।
এটা হলো উপরটা হলো পাউডারটা, তাহলে আপনার জেল, জেল কাজল যেটা বলে
দেখুন হ্যাঁ জেল গাজরটা, দামও থাকবে 100% অফার প্রাইজে। এই দেখুন একদম 100% অফার প্রাইজে আপনার পেয়ে যাবেন। এটা হচ্ছে কি ব্ল্যাকটা, আর এটা হচ্ছে ব্রাউনটা দেখাই দেন।
ব্ল্যাকটা। এই এই এলো ব্রাউনটা,
দেখুন খুবই চমৎকার চমৎকার, এগুলো হাই কোয়ালিটির, খুবই হাই কোয়ালিটির জিনিস।
এলো পাউডার,
এগুলো বিভিন্ন পেজে 550 600 টাকা বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি আপুদের জন্য মাত্র 280 টাকা।
এলো জেলটা।
সাথে আপনারা পেয়ে যাবেন এই যে ব্রাশ, দুইটা ব্রাশও পেয়ে যাবেন। চমৎকার জিনিস আমি নিয়ে এসেছি, খুবই চমৎকার, খুব ভালো মানের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিডিও।